নমস্কার, দেখছেন KHABAR BANGLA SANGBAD। গত 28শে ডিসেম্বর একটি বেহালার বুকেই একটি মর্মান্তিক ঘটনা ঘটে, যে ঘটনাকে ঘিরে কার্যত উত্তাল তৈরি হয়। তার কারণ হচ্ছে বেহালা জেমস লং সরণির উপর অভিষেক রয় নামে এক ব্যক্তি, আমরা প্রত্যেকেই জানি, তিনি সেখানে দিয়ে ফিরছিলেন বা কোনো কারণে সেই জায়গায় তিনি ছিলেন এবং একটি বাড়ির জানলা থেকে হঠাৎই এয়ার গানের একটি গুলি উড়ে এসে তার পেটে লাগে এবং সাথে সাথে তিনি সেখানে অসুস্থ হয়ে পড়েন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু এই গুলি যার মাধ্যমে, অর্থাৎ যে দায়ী, যার বন্দুক থেকে এই গুলিটি ছুটে এসে তার লেগেছিল, তার কিন্তু ইতিমধ্যেই জামিন পেয়ে গেছে এবং তিনি জেলের বাইরে রয়েছেন, এমনটাই অভিযোগ করছেন খোদ অভিষেক রায়। সরাসরি তার সাথে কথা বলবো, আমাদের সাথে রয়েছেন তিনি। কি অভিযোগ আপনার?
আমার অভিযোগ হচ্ছে, আমি 28শে ডিসেম্বর আমার পেটে গুলি লেগেছিলো, আর 28শে ডিসেম্বর রাত্রেবেলা আমি ভর্তি হয়েছিলাম। ফার্স্টে আমি বিদ্যাসাগরে গেছিলাম, বিদ্যাসাগর থেকে ট্রান্সফার হয়েছে আমাকে পিজিতে। পিজিতে ভর্তি হওয়ার পরে যখন আমার অপারেশন হয়েছে তার আগেই ইয়ে হয়েছে, রিলিজ ছেড়ে দিয়েছে,
মানে যে গুলিটা মেরেছিল তাকে ছেড়ে দেওয়া হয়েছে।
ছেড়ে দেওয়া হয়েছে। বা এটা কেন বা কী কারণে ছেড়ে দেওয়া হয়েছে? এবং যে আইপিসি, ইন্ডিয়ান পেনাল কোড অনুযায়ী যেটা আপনার কেস হয়েছে সেটা বেলেবেল না নন বেলেবেল সেকশন, সেটাই আমি জানতে চাইছি।
আপনার অভিযোগ এই মুহূর্তে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে, আপনার বিচার না পাওয়া অবধি।
না, হ্যাঁ, কোনো বিচার পাইনি, বড় উপরন্তু ছেড়ে দেওয়া হয়েছে।
কি চাইছেন, কি দাবি?
আমি তাদের কঠোর শাস্তি চাইছি। এবং আমি সমস্ত জায়গায় মেল করেছিলাম, এমনকি বেহালা থানাও গেছিলাম। বেহালা থানায় যিনি আইও ছিলেন উনি আমার ফোন রিসিভ করছেন না।
বেহালা থানার সাথে যোগাযোগ করেছিলেন, গিয়েছিলেন,
বেহালা থানার সঙ্গে যোগাযোগ করেছিলাম এবং আমাদের সমস্ত জায়গায় মেলও করেছিলাম আমি।
কি বলা হয়েছে সেখান থেকে?
এখনও পর্যন্ত কোনো সুবিচার পাইনি আমি এখনও। এবং আমার হচ্ছে এটা হচ্ছে প্রেসক্রিপশান, এটা হচ্ছে আমার প্রেসক্রিপশান এবং এটা হচ্ছে আমার এফআইআর রিপোর্ট।
আপনার এখন কি পরিস্থিতি?
এখন খুব মানে আমার খারাপ পরিস্থিতি, অফিসে জয়েন করতে পারিনি এখনও পর্যন্ত আমি।
তাহলে আপনি আর্নিং পার্সন, আপনার ফ্যামিলি
আর আমি আর্নিং পার্সন, আমার বয়স্ক বাবা মা আছেন, দিন আনা দিন খাইয়ের মতো এখন চলছে অবস্থা আমার।
কি বলবেন ছেলের এই অবস্থা এবং যারা যারা দোষী তারা ছাড়া পেয়ে গেল, আপনার ছেলে অভিযোগ করছেন।
না, এটা তো আমি কখনোই চাইব না যে আমার ছেলে দোষীরা ছাড়া পাক। আমি চাই আমার ছেলে যে দোষীরা আছে তাদের শাস্তি হোক, আর কিছু তো চাই না।
আপনার ছেলে যে এখন কাজে যেতে পারছে না, অসুবিধা হচ্ছে,
অসুবিধা তো হচ্ছেই, বুঝতে পারছেন তো যে আজকালকার দিনে যে কীরম সংসারে খরচা হয় সেটা তো আপনারা সবাই জানেন। হ্যাঁ, আমাদের কোনো রকমভাবে চলে, একটা কোনো রকমভাবে।
কি দাবি দাবি করবেন? কি দাবি?
আমি শুনুন, দাবি বলতে আমি কিছু আমার হ্যাঁ, কঠোর শাস্তি এটাই আমি চাই, যেভাবে হোক কঠোর, বাবা হোক মা মানে ছেলের হোক যার হোক। আমার নাম অনিমেষ রায়।
আপনি মা অভিষেক বাবু, হ্যাঁ, কি বলবেন? ছেলের তো এই ঘটনা ঘটলো, অভিযোগ করছেন আপনার ছেলে যে শাস্তি পায়নি।
হ্যাঁ, আমার ছেলের যে ঘটনাটা ঘটেছে, আমার ছেলের তো হওয়ার এটা কথা না। ওনাদের সাথে আমাদের কোনো শত্রুতা ছিল না। এবার যে গুলি মেরেছে আমরা জানি না সেটা মা বাবা মেরেছে কি ছেলে মেরেছে। ছেলে আমাদের মনে হচ্ছে বাবাই মেরেছে। বাবা মেরে ছেলের যেহেতু নাবালক, ওই ছেলের নামে ব্যাপারটা কাটিয়ে দিতে চাইছে। কিন্তু আমরা সেটা বলতে চাই, আমরা বলতে চাই যে বাবার হোক ছেলের হোক কঠোর শাস্তি হোক।
এই মুহূর্তে আপনাদের একটাই দাবি?
একটাই দাবি, কঠোর শাস্তি হোক। কেন এই এলাকার মধ্যে, নিজেদের এলাকার মধ্যে নিজেরা এই গুলিবিদ্ধ যেটা হয়েছে সেটা এখানে, এটা কি ছেড়ে দেওয়া উচিত?
এই মুহূর্তে আপনার ছেলে অভিযোগ করছে তিনি একমাত্র আর্নিং পার্সন বাড়ির, অসুবিধা হচ্ছে সংসারে।
পার্সন, হ্যাঁ হ্যাঁ। এখন আমাদের এখন ওর স্যালারি গত মাস থেকে বন্ধ হয়ে গেছে। এবার হ্যাঁ, অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে।
সেই অনুযায়ী আমরা ওনাদের কঠোর শাস্তি চাই। ওনারা কি করে বেল পেয়ে গেল এটাই তো আমরা ভাবতে, ওই দিনেই বেল পেয়েছি। ওই দিনেই আমরা হসপিটাল নিয়ে ছেলেকে নিয়ে আমরা দৌড়াদৌড়ি করছি। নিজেদের চিন্তা, মানে আমরা কি ওই যে গুলি মেরেছে তার জন্য তার দিকে আমরা লক্ষ্য দেবো বলুন তো? সেটা তো থানা প্রশাসন তার ইয়ে করবে, তাই না? তাকে দেখবে, তার অন্যায় বা ন্যায় সেটা তারা দেখবে। কিন্তু এটা আমরা যেহেতু ছেলেকে নিয়েছিলাম, আমরা এদিকে থানায় আসতে পারিনি বা যোগাযোগ করতে পারিনি, এটা সম্ভব না। কিন্তু সেই ওই রাতেই শুনেছি বেল পেয়ে গেছে। এটা কি করে পেল?
কার্যত ওই গুলিবিদ্ধ যে ঘটনা, সেই ঘটনায় অভিষেক রয় তার বাড়ির যারা লোকজন এবং অভিষেক রয় তিনি নিজে অভিযোগ করছেন যে যারা দোষী তারা কিন্তু ইতিমধ্যেই শাস্তি পেয়ে গেছে এবং তিনি যে দোষ করেছেন তিনি এই মুহূর্তে জেলের বাইরে রয়েছেন। প্রশাসনের তরফ থেকে তারা যোগাযোগ করার চেষ্টা করেছেন, কিন্তু প্রশাসনের তরফ থেকে তাদেরকে কোনো রকম ব্যবস্থা করা হয়নি, তাদের শাস্তির ব্যবস্থা করা হয়নি। তাদের কঠোর দাবি, তাদের একমাত্র দাবি যে তাদের ছেলের অভিষেক রয়ের যে এই ঘটনা, গুলিবিদ্ধ যে ঘটনা হয়েছে তার দোষীরা যেন শাস্তি পায় এবং তাদের পরিবার একমাত্র আর্নিং পার্সন যেহেতু অভিষেক রায় তাদের পরিবারের, তো তাদের সংসার চালাতেও ইতিমধ্যে অনেকটা সমস্যার মুখে পড়তে হচ্ছে, এমনই জানালেন। ক্যামেরায় আদিত্য ঘোষের সাথে আমি দেবকুমার, KHABAR BANGLA SANGBAD, Behala.